আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব থ্যালাসেমিয়া রোগ হলে মানুষের শরীরে কি কি সমস্যা দেখা দেয় এবং ফাতেমা কি কি সমস্যার সম্মুখীন আছে। ফাতেমা যখন মাত্র 7 মাস 22 দিন বয়স, তখন আমরা জানতে পারি ওর থ্যালাসেমিয়া রোগ হয়েছে। তখন ওকে সাথে সাথে সেই দিনেই রক্ত দেওয়া হয়েছিল। থ্যালাসেমিয়া রোগ হলে প্রথমত ওকে প্রতি মাসেই রক্ত দিতে হয়। ওর শরীরে রক্ত হয় না, রক্ত থাকে না। রক্ত দেওয়ার পর ওর প্রতি মাসেই আয়রনের ওষুধ খাইতে হয়, কারণ শরীরে যে রক্তটা দেওয়া হয় সেই পরিমাণ আয়রন তো শরীরে দরকার হয় না। এই জন্য বাড়তি আয়রনটা বের করে ফেলানোর জন্য বা নষ্ট করে ফেলানোর জন্য আয়রনের ওষুধ খাইতে হয়। তার ভিতরে ও আবার খাওয়া দাওয়া একেবারেই করতে চায় না। থ্যালাসেমিয়ার বাচ্চারা খুব অল্প পরিমাণে খাবার খায়, অনেক কষ্ট করে ওকে খাওয়ানো লাগে। গ্রোথটা ঠিকঠাকভাবে হয় না, স্বাভাবিক বাচ্চার মতো দেখা যায় না, অনেকটাই অস্বাভাবিক হয়ে যায়। চিকিৎসা করলে বা ট্রিটমেন্ট করলে তবুও কিছুটা লাগে, কিন্তু একেবারে পুরোপুরি স্বাভাবিক হয় না, কারণ আয়রনটা অতিরিক্ত জমে যায় শরীরে, আর আয়রনের কারণেই চেহারার আকৃতি পরিবর্তন হয়ে যায়। কিন্তু মাশাআল্লাহ আল্লাহর রহমতে অনেক বুদ্ধি হয় থ্যালাসেমিয়ার বাচ্চাদের। এছাড়াও আরও অনেক প্রকারের ওষুধই ওদের খাওয়া লাগে, প্রতিদিনই বিভিন্ন প্রকারের ওষুধও খায়। সর্বপ্রথম যখন ওর থ্যালাসেমিয়া রোগটা ধরা পড়ছিল তখনও অনেক বেশি জ্বর হয়েছিল, প্রায় সবসময় ওর শরীরে জ্বর থাকতো। এক সপ্তাহ পর পর আমি ডাক্তার দেখাইতাম, ওষুধ খাইতো, কিন্তু কোনো পরিবর্তন হতো না, আবার জ্বর হইতো। বিষয়গুলো ভাবলেও অনেক কষ্ট লাগে, কত কষ্টের ভিতর থেকে আল্লাহ পাক পার করে নিয়ে আসছে, কতই না কষ্ট দিছে আমার সোনা পাখিরে। ও প্রথম যখন ওকে রক্ত দেওয়া হয়েছিল, ও রক্ত নিতে চাচ্ছিল না, অনেক কান্না করতেছিল। যতক্ষণ রক্ত চলেছিল ততক্ষণ ও কান্না করতেছিল। এখনো পর্যন্ত একটু রক্ত নিতে গেলে, হিমোগ্লোবিন টেস্ট করতে গেলে বা ক্যানোলা করতে গেলে ও অনেক বেশি কান্না করে, সহ্য করা যায় না। তাও বুলিয়ে বালিয়ে দেয়া হয়, কারণ ওকে বাঁচাতে তো আমার হবেই। আমার মেয়ের প্রথম যখন থ্যালাসেমিয়া রোগ ধরা পড়ছিল, আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ছিল। আমি জানতাম না থ্যালাসেমিয়া মানে কি, আসলে থ্যালাসেমিয়াটাই কি। আর যে ডাক্তারের কাছে গেছিলাম সেও সুন্দর করে একটু বলে বোঝায়ও দিল না, শুধু এতটুকুই বলল যে আপনার মেয়ের জীবনটাই কেটে যাবে হাসপাতালে। কথাটা শুনে মনটার ভিতর এত বেশি খারাপ লাগছিল যে এত বড় সমস্যা, তবুও ডাক্তার একটু বুঝিয়ে বলল না। নিজে অনেক কষ্ট করে রিসার্চ করে ইন্টারনেট থেকে দেখে অনেকটা শিখছি, আর আমরা ঢাকা থ্যালাসেমিয়া ফাউন্ডেশনের থেকেই বাদ বাকি সবটাই জানতে পারলাম। তাই সবার কাছে একটাই অনুরোধ, সবাই সন্তান নেওয়ার আগে এবং বিয়ে করার আগে অবশ্যই থ্যালাসেমিয়া সম্পর্কে জানুন, কারণ আপনার নবজাতক সন্তান যে আপনার কোল আলো করে আসবে।